বিজ্ঞান ছাড়া সভ্যতার অগ্রগতি অসম্ভব, এই বিশ্বাসকে সামনে রেখে সামাজিক সংগঠন Durgapur Adda Young Association জাতীয় বিজ্ঞান দিবস পালন করল এক অভিনব কর্মসূচির মধ্যে দিয়ে। গত 7 বছর ধরে Durgapur Adda Young Association জাতীয় বিজ্ঞান দিবস পালন করে আসছে, যার অন্যতম প্রধান লক্ষ্য ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা তৈরি করা এবং অন্ধবিশ্বাস এবং কুসংস্কারের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করা। বিধাননগরের অঙ্কুরন সায়েন্স সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে দুর্গাপুরের 12টি স্কুলের 199 জন ছাত্রছাত্রী অংশ নেয়। অষ্টম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আয়োজন করা হয়েছিল একাধিক প্রায়োগিক বিজ্ঞানের কর্মশালা, যেখানে তারা নিজেরাই বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষার মাধ্যমে নতুন নতুন জ্ঞান অর্জন করে। অনুষ্ঠানের সুষ্ঠু পরিচালনায় ছিলেন বিশিষ্ট রসায়নবিদ ডক্টর অমল কে কুমার, যিনি নিজে হাতে ছাত্রছাত্রীদের শেখান কিভাবে hydrogen, oxygen, carbon dioxide, ammonia ও হাইড্রোজেন সালফাইডের মতো গুরুত্বপূর্ণ গ্যাস তৈরি করা যায়।
আচ্ছা দেখো, আমি এটাকে এবার কার্বন ডাইঅক্সাইড আশা করছি আছে ওখানে পোড়াবো। দেখো কার্বন ডাইঅক্সাইডের মধ্যে ওটা পুড়ছে ম্যাগনেসিয়াম, কার্বন ডাইঅক্সাইড হাই হিটে ম্যাগনেসিয়াম যখন পুড়ছে প্রবল হিট, তো ম্যাগনেসিয়াম যখন পুড়ছে প্রবল হিট, সেই হিটে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে গিয়ে কার্বন প্লাস, এই যে দেখো জ্বলছে ভিতরে। এগুলো অ্যান্টাসিড হিসেবে ইউজ করা হয়, অ্যান্টাসিড হিসেবে।
Doctor Amal K Kumar যে পরীক্ষাগুলো করে দেখাচ্ছিলেন সেগুলো এই পিছনের স্ক্রিনে ডিসপ্লে করা হচ্ছিল, যাতে করে হলে যে সকল ছাত্রছাত্রীরা রয়েছে তারা এগুলোকে ওই স্ক্রিনে দেখে সেই মতো সেগুলো করতে পারে এবং শিখে যায় দ্রুত।
magnesium hydroxide, brick of ম্যাগনেসিয়া দোকানে কিনতে পাওয়া যায়, এই ম্যাগনেসিয়াম অক্সাইড তার থেকে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড খুব উপাদান, আমাদের পেটে এক্সেস HCl কে নিউট্রালাইজ। সেটা আমি পরে দেখাচ্ছি। একটা ম্যাগনেসিয়াম এই অক্সাইড ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড দেখতে পাচ্ছ সাদা আমার হাতে লেগে যাচ্ছে।
এই গেল। তো ধাতুর অক্সাইড, ক্ষারকীয় অক্সাইড, শোনো, ধাতুর অক্সাইড সাসপেনশন তৈরি করছি, হাতেই করছি, কারণ কোথায় আছে টেস্ট টিউব খুঁজে পাচ্ছি না, হাতে করলাম, দেখা যাচ্ছে নিশ্চয়ই সাদা। দেখো লাল লিটমাস আমি ডোবাচ্ছি, পুরোটা নয়, তোমরা ছিঁড়ে ছিঁড়ে করবে। লাল লিটমাস নীল হয়ে যাওয়ার কথা, দেখো নীল হচ্ছে কি দেখতে পাচ্ছ? সাদার মধ্যে খুব দুর্বল ক্ষারক, সেই জন্য আস্তে আস্তে নীল হয়েছে। দেখো, আচ্ছা ভালো করে দেখাচ্ছি, নীল হয়েছে, বোঝা যাচ্ছে? এই যে সাদা, বা লাগিয়ে দাও টাইট করে, দেওয়ার পরে এইটাকে ক্লিপ টপটাকে তুলে দাও, এই যে এটা তুলে দিলে হবে, এটা নয়, কারণ এখানে রিয়াকশন হবে। এই দেখো রিয়াকশন স্টার্ট হয়ে গেছে, তাই না? হাইড্রোজেন গ্যাস তৈরি হচ্ছে। তো এবার দেখো আমি টাইট করে দিলাম, যাই টাইট করে দিলাম, চাপে, এই যে চাপে এদিকে সরিয়ে দিচ্ছি।
প্রত্যেকটি টেবিলে দুজন করে ছাত্রছাত্রী বসে এবং তারা নিজেরা এই কিট ব্যবহার করে নানান গ্যাস তৈরি করা হাতে কলমে শেখে এবং যথেষ্ট আগ্রহ নিয়ে এই ছাত্রছাত্রীরা এই প্রায়োগিক কর্মশালায় অংশ নিয়েছে। শুধু তাত্ত্বিক আলোচনা নয়, বরং প্রায়োগিক শিক্ষার মাধ্যমে বিজ্ঞানকে হাতের কাছে নিয়ে আসাই ছিল এই উদ্যোগের মূল উদ্দেশ্য। অংশগ্রহণকারী প্রতিটি শিক্ষার্থীকে গ্যাস ডিসপেন্সার সহ একটি বিশেষ রাসায়নিক কিট প্রদান করা হয়, যা দিয়ে তারা পরবর্তীতে চাইলে নিজেরাই এসব পরীক্ষা নিরীক্ষা করতে পারবে এবং তাতে করে তাদের বিজ্ঞানের প্রতি উৎসাহ আরও বাড়বে। অনুষ্ঠানের শেষে সকল ছাত্রছাত্রীদের দিয়ে একটি শপথ বাক্য পাঠ করানো হয়, যাতে তারা প্রতিজ্ঞা করে বিজ্ঞান চেতনা প্রসারের জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাবে এবং অজ্ঞতা, কুসংস্কার ও অবৈজ্ঞানিক বিশ্বাসের বিরুদ্ধে শুধু নিজেরাই সচেতন থাকবে না, এর বিরুদ্ধে রুখেও দাঁড়াবে।
রাখবো। সমস্ত রকমের কুসংস্কার ও যুক্তিহীন সংস্কার থেকে নিজেকে এবং নিজের পরিবার ও পরিজনকে মুক্ত করার প্রয়াসে একাগ্র থাকব। আমরা তোমাদের কাছ থেকে এটাই প্রত্যাশা করি যে শুধুমাত্র বিজ্ঞানকে বইয়ের খাতায় বই রাখবে না, নিজেরা এই যা শিখলে সেটা বন্ধুদের কাছে নিয়ে যাও, তাতে করে সমাজে বিজ্ঞান চেতনার প্রচার ও প্রসার ঘটে।
বিশ্বের প্রতিটি দেশই বিজ্ঞানের হাত ধরেই এগিয়ে চলেছে, অথচ এখনো আমাদের সমাজের কিছু অংশে অবৈজ্ঞানিক ধ্যান ধারণা ও কুসংস্কার মানুষকে পিছিয়ে দিচ্ছে। এই পরিস্থিতি বদলানোর জন্য দরকার যুক্তিনির্ভর ও বাস্তবসম্মত চিন্তাভাবনা। আর সেই লক্ষ্যেই Durgapur Adda Young Association বিজ্ঞান চর্চার প্রতি তরুণ প্রজন্মকে আগ্রহী করে তুলতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বিজ্ঞানই ভবিষ্যৎ, বিজ্ঞানেই মুক্তি, বিজ্ঞানই দেখাবে আলো, চেনাবে অপযুক্তি। এই কর্মশালাটি আমরা অঙ্কুরন সায়েন্স সেন্টারে করতে পারার জন্য এই অঙ্কুরন সায়েন্স সেন্টার কর্তৃপক্ষকে জানাই বিশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ। Durgapur Adda Young Association-এর যাবতীয় কর্মকাণ্ড সম্বন্ধে যদি আপনারা আপডেটেড থাকতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে বেল আইকনটিও প্রেস করুন। Durgapur Adda Young Association-এর কথা আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত জানান কমেন্ট বক্সে। ধন্যবাদ।